সার্থক স্রোতের দন্ডে উত্তাল গোটা ইউনিভার্সিটি। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। সার্থক জানতে পারে যে সার্থক স্যারের কারণে অবশেষে স্রোত নিজের থেকে ডিসিশন নিয়ে টিসি নিয়ে ও ইউনিভার্সিটি ছাড়তে বাধ্য হচ্ছে। তখন এটা জানা মাত্রই সার্থক বলতে থাকে যে তোমার এত বড় সাহস হয় কী করে, তুমি কোনো কিছু না জেনে শুনে না ভেবে চিনতে তুমি এই ইউনিভার্সিটি ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে নিয়েছো, তুমি কার পারমিশন এটা করেছো বলো স্রোত। তখন স্রোত বলতে থাকে আমি তো কারো পারমিশন নিতে বাধ্য নই স্যার, আমি একজন স্বাধীন মানুষ, আমি নিজে নিজে ডিসিশন নিতে পারি, আমি যথাসাধ্য সক্ষম আছি। আর আপনি এটা নিয়ে এত ভাবছেন কেন বলুন তো? আপনি তো সেটাই চান যে আমি বরঞ্চ এইখানে না টিকতে পেরে এখান থেকে নিজে থেকে টিসি নিয়ে বেরিয়ে যাই, যাতে আপনার অনুযায়ী একটা যোগ্য কোনো স্টুডেন্ট এখানে বসতে পারে আমার জায়গায়। আরেকটা কথা স্যার আমি আপনাকে মনে করি, আমি কিন্তু এখানে নিজে থেকে আসিনি, আমাকে এখানে ট্রাস্টিরা বসিয়েছে, আর আমি কিন্তু যথাসাধ্য এই জায়গাটা অর্জন করেই নিয়েছিলাম, কিন্তু এখন যা দেখতে পাচ্ছি আপনার কারণে আমার মনে হয় না আর এখানে পড়াশোনা করা হবে, কারণ আপনি যে পরিমাণে নিচে নেমে গিয়েছেন, এতটা ডাল মেন্টালিটি আপনার, তারপরে এতগুলো অপমান সহ্য করার পর আমার পক্ষে কোনো মতেই সম্ভব না যে একই ইউনিভার্সিটিতে আপনার কাছে ক্লাস করা। তাই আমি নিজে থেকেই ডিসিশন নিয়েছি যে আমি আর এই ইউনিভার্সিটিতে পড়বো না। তখন সার্থক স্যার বলতে থাকে তাহলে তুমি এতগুলো বছর কী করে একটা স্টুডেন্টের এর ভবিষ্যৎটা বাদ করলে, তুমি বুঝতে পারছো না তোমার কারণে আরেকজন ক্যান্ডিডেট যে কিনা যোগ্য ছিল সে এখানে ক্লাস করতে পারতো, সে বিনা পয়সায় ইউনিভার্সিটি সব ফ্যাসিলিটিস ভোগ করতে পারতো। তখন এটা শুনে স্রোত বলতে থাকে কেনই বা আমি দিব, আমি তো নিজে থেকে এই জায়গাটা অর্জন করেছি, আমি তো এখানে পড়তেই চাচ্ছিলাম, কিন্তু আপনার কারণে তো আমার পক্ষে সেটা সম্ভব হচ্ছে না, তাহলে আপনি আমাকে কেন দোষ দিচ্ছেন? আর আপনি সব কিছুর জন্য খুঁজে খুঁজে আমাকে কেন দোষ দেন বলুন তো? আমি বুঝতে পেরে গিয়েছি সেদিন ওদের আমার দুই ফ্রেন্ডকে কেন আপনি আমাদের বাসায় পাঠিয়েছিলেন, আপনি কী চেয়েছেন যে আমি আবারও লাইব্রেরি বইটা হুড় হুড় করে মুখ উঠিয়ে ওকে দিয়ে দিব, তারপরে আপনি আবারও আমাকে অপমান করার সুযোগ পাবেন। আপনি কি মনে করেছেন আপনি বারবার করে আমাকে অপমান করেই যাবেন আর আমি মুখ বুজে সহ্য করবো? তখন এই কথা শুনে এক পর্যায়ে বাক বিতণ্ডা জড়িয়ে পড়ে স্রোত এবং সার্থক। ওদিকে লাইব্রেরির লোকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে থাকে এদের মধ্যে দিয়ে যে ঝড় বয়ে যাচ্ছে এটা কোনটার পূর্বাভাস, এদের কি প্রেমের এরপর গল্পে শুরু হওয়ার পূর্বাভাসের ঝগড়া করছে নাকি ওরা এমনিতে একে অপরের শত্রু হয়ে উঠেছে, কিছুই তো বুঝতে পারলাম না। ওদিকে স্রোতের এই কথা শুনে সার্থক স্যার বলতে থাকে যে এখন আমি ভাইস প্রিন্সিপালকে জানাবো, তারপরে সে যা ডিসিশন নেবে সেটাই হবে। ওদিকে স্রোত বলতে থাকে যে আপনি ভাইস প্রিন্সিপালের কাছে গিয়ে আমার নামে কান ভাঙানোর আগে আমি সব কিছু সত্যটা ওনার কাছে বলে দিব, কারণ আমি অনেক সহ্য করেছি, আমার পক্ষে আর কোনো মতেই সম্ভব না, আর আমি যা কিছু লুকিয়ে গিয়েছিলাম এখন সব কিছু তার সামনে বলবো। আপনার যদি সৎ সাহস থেকে থাকে তাহলে আপনি নিজেকে অবশ্যই ডিফেন্ড করবেন। তখন এটা বলা মাত্রই সার্থক স্যার বলতে থাকে তোমার যা ইচ্ছে তুমি করো, কিন্তু আমার যেটা মনে হয় আমি সেটাই করবো, তুমি আমাকে কনভিন্স করতে আসবে না একদমই। তখন স্রোত বলতে থাকে আমি কী কারণ আপনার কথা অনুযায়ী চলবো, আমার যেটা মনে হবে আমি সেটাই বরঞ্চ প্রিন্সিপালের সামনে বলবো, তারপর ওনাই দেখবেন যে আপনাকে কী অবস্থা করে। তখন এটা শোনা মাত্রই সার্থক বলতে থাকে তুমি আমাকে ভয় দেখাচ্ছ, একটা কথা আমি বলে দিই, এই ইউনিভার্সিটিতে দাঁড়িয়ে এমন কারো সাহস নেই যে কিনা আমাকে ভয় দেখাবে, আমাকে আঙুল তুলে কথা বলবে, কিন্তু তুমি সেই সাহসটা করেছো, এর জন্য খুব খারাপ হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না।